সিনেমাটি শুরু হয় পাকিস্তানের লাহোর থেকে, যেখানে পাকিস্তান সরকার ভারতীয় কিছু কয়েদির অমীমাংসিত কেস রিওপেন করতে চায়। এরপর আমরা সামিয়া সিদ্দিকীকে দেখতে পাই, যে কিনা 786 নম্বর কয়েদির কেস সলভ করার দায়িত্ব পেয়েছে। এটাই ছিল তার জীবনের প্রথম কেস। সামিয়া সিদ্দিকী সেই কয়েদির সাথে দেখা করতে আসে। তারপর পুলিশ তাকে বলে, এই কয়েদি 22 বছর ধরে বন্দী আছে, এখন পর্যন্ত কারোর সাথে একটা কথাও বলেননি, আপনি বৃথা চেষ্টা করছেন। তবে তিনি পুলিশের কথায় কান্না দিয়ে সেই কয়েদির সাথে দেখা করতে যায়। তারপর আমরা সেই কয়েদিকে দেখতে পাই। সামিয়ার সাথে যখন কথা বলতে চাচ্ছিল না, তখন সামিয়া তার আসল নাম বীর প্রতাপ সিং বলে ডাক দেন। তারপর সে সামিয়া সিদ্দিকীর সাথে কথা বলে এবং নিজের জীবনের কাহিনী বলা শুরু করে। আর সামিয়া সিদ্দিকী রেকর্ড অন করে তার দিকে গভীর মনোযোগ দিয়ে শুনতে থাকে। পরবর্তীতে আমরা বীর প্রতাপ সিংকে দেখতে পাই, যে কিনা ছিল একজন পাইলট। অন্যদিকে আমরা পাকিস্তানি মুভির নায়িকা জারা হায়াত খানকে দেখি, যারার দাদির শেষ ইচ্ছা ছিল তার অস্থি যেন ইন্ডিয়ার গঙ্গা নদীতে বিসর্জন দেওয়া হয়। এতে তিনি মনে করেন তার আত্মা শান্তি পাবে। 16 বছরের বিয়ের পরে স্বামীর সাথে তিনি পাকিস্তানে এসেছিলেন। এরপরে তাদের পরিবারের সবার খেদমত করে কাটিয়েছেন। বিনিময়ে তিনি বিশেষ কিছু চাননি। তাই তার মৃত্যুর পর যারা তার দাদির অস্থি নিয়ে ইন্ডিয়াতে আসে। এরপর বাস অ্যাক্সিডেন্টে পাহাড়ের নিচে আটকা পড়ে যারা। যাত্রীদের উদ্ধার করতে সেখানে আসে বীর প্রতাপ সিং। এখানেই তাদের প্রথম দেখা হয়। আর প্রথম দেখাতেই বীরকে ভালোবেসে ফেলে যারা। যারাকে হেলিকপ্টারে করে ওঠানোর সময় হঠাৎ যারার ব্যাগটি নিচে পড়ে যায় এবং যারা ব্যাগটির জন্য চিৎকার করতে থাকে আর বলতে থাকে ব্যাগটি তার জন্য অনেক মূল্যবান, যদি ব্যাগটির জন্য তাকে নিচে নামানো না হয় সে নিজেই নিচে লাফ দিবে। এই কথা শুনে বীর অনেক রেগে যায় এবং হেলিকপ্টার নিচে নামিয়ে তার ব্যাগ উদ্ধার করে দেয়। এরপর সুরক্ষিত স্থানে পৌঁছে দিয়ে বীর জারার সাথে অনেক রাগ করে এবং বলতে থাকে, কেমন লোক আপনি, সামান্য একটা ব্যাগের জন্য সবার জীবন বিপদে ফেলে দিয়েছেন, আমরা নিজের জীবন বাজি রেখে অন্যের জীবন বাঁচাই। তারপর যারা তার বাড়িতে ফোন দেয়, কারণ যারা তার বাসায় না জানিয়ে চলে এসেছেন। রাস্তায় বীর এবং জারার আবারও দেখা হয় এবং যারা তার দাদির অস্থির সম্পর্কে সবকিছু বীরকে খুলে বলে। পরের দিন অনেক ভিড় থাকায় বাসের সিট পায় না যারা, তাকে বাসের ছাদে বসে চলে আসতে হয়। যারার এই অবস্থা দেখে বীর অন্য বাস থেকে তাকে সাহায্য করতে চলে আসে এবং তার দাদির অস্থি বিসর্জন দেওয়া পর্যন্ত তার সাথেই থাকে। এরপর বীর জারাকে লাহোরের টিকিট কেটে দিয়ে বলে, আর কিছু কি লাগবে? যারা তখন বলে, আর কিছুই লাগবে না, অনেক কিছুই করেছেন আমার জন্য, কিভাবে আপনাকে ধন্যবাদ দিব তাই বুঝতে পারছি না, বলুন আমি কি করতে পারি আপনার জন্য? বীর যখন বলে, আমি যা চাইবো আপনি তা দিতে পারবেন না, যারা তখন বলে, আপনি যা চাইবেন তাই হবে। বীর তখন তার জীবন থেকে একটা দিন চেয়ে বসে আর বলে, আপনি তো আমাকে অনেক স্মৃতি দিয়ে যাচ্ছেন, আমি চাই আমার কিছু স্মৃতি আপনি নিয়ে যান, আমার দুনিয়া আপনাকে ঘুরিয়ে দেখাতে চাই। যারা তখন আর না করতে পারে না। বীর তখন জারাকে নিয়ে তার গ্রামে যায় আর সব মানুষ তাদেরকে দেখতে ছুটে আসে। আসলে সবাই জারাকে বীরের বউ ভাবছিল। এরপর বীরের মা জারাকে নিয়ে তাদের ঘরে যায় এবং অনেক আদর যত্ন করে। বীরের ছোটবেলার গল্প শোনাতে থাকে। বীরের বাবা তাকে সাইকেলে উঠিয়ে পুরো গ্রাম ঘুরিয়ে দেখায়। গ্রামের মেয়েদের কোনো স্কুল না থাকায় যারা বীরের বাবাকে বলে, অন্য দেশের মেয়েরা তো চাঁদ পর্যন্ত পৌঁছে গেছে, এই গ্রামের মেয়েরা কেন শিক্ষিত হবে না? মেয়েরা যদি সুযোগ পায় তাহলে তারাও অনেক কিছু করতে পারবে। বীরের বাবার জারার কথা অনেক পছন্দ হয় আর সেদিন রাতেই জারার হাত দিয়ে সে একটা বালিকা উচ্চ মাধ্যমিক স্কুল নির্মাণ করে। বীরের বাবা মায়ের জারাকে অনেক পছন্দ হয়েছিল। জারা চলে যাওয়ার আগে বীরের বাবা বীরকে বলে, ও যদি তোর বউ হতো কতই না ভালো লাগত। তখন বীর বলে, কি বলছো বাবা, ও পাকিস্তানি আর আমি হিন্দুস্থানি। তখন তার বাবা তাকে বুঝিয়ে বলে, মনের মিল থাকলে পাকিস্তানি, চাইনিজ, জাপানিজ এসব কোনো সমস্যাই না। তারপর যারা যাওয়ার সময় কাঠের পুল ভেঙে পা পিছলে পড়ে যায় এবং পায়ে অনেক ব্যথা পায়। তখন তার পায়ের একটি নুপুর খুলে যায়। বীর সেই নুপুরটি পকেটে রেখে জারাকে কোলে নিয়ে সেই পুল পার হয়। কিন্তু স্টেশনে পৌঁছেই যারা এক ব্যক্তিকে দেখে, সে তাকে দেখে অবাক হয়ে যায়। লোকটি জারাকে বলে, আপনার আব্বু ফিরে এসেছে আর আমাকে আপনাকে নিতে পাঠিয়েছে। জারা তখন বীরকে বলে, উনি রাজা সিরাজি, আমার হবু বর। এই কথা শুনে যেন বীর একদম নির্বাক হয়ে যায়। তার দুনিয়া যেন এক মুহূর্তেই উলটপালট হয়ে যায়। তারপর টিকিট কাটা শেষে যারা বীরকে এসে বলে, টিকিট ও সিট পাওয়া গেছে, ট্রেন ছাড়ারও সময় হয়ে গেছে, আমাকে মাফ করবেন, আমি আমার সব কথা আপনাকে বলেছি, কিন্তু রাজা সিরাজির কথা বলতে ভুলে গেছিলাম। তখন বীর বলে, আপনি অনেক বড় ভুল করে ফেলেছেন এই কথা আমাকে আগে না বলে। আমি অনেক সহজ সরল একজন মানুষ, বাবার কথা কানে নিয়ে প্রথম কাউকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছিলাম, আর আসার সময় ভাবছিলাম কিভাবে আপনাকে আটকানো যায় আর কিভাবে আপনাকে আমার অনুভূতির কথা জানালে আপনার পছন্দ হবে। দয়া করে আমাকে ভুল বুঝবেন না, আমি জানি আপনি অন্য কারো আমানত, কিন্তু উপরওয়ালা আমাকে সারা রাস্তা স্বপ্ন দেখিয়েছে, এখন এখানে শেষ করে দিল। এটা আমি কখনোই আশা করিনি। আমাদের মধ্যে হয়তো কোনো সম্পর্ক ছিল না, কিন্তু আমি আপনার কথা সারা জীবন মনে রাখবো, আপনিও মনে রাখবেন। বর্ডারের ওপারে আপনার এমন একজন বন্ধু আছে যে আপনার জন্য হাসতে হাসতে জীবন দিয়ে দিবে। তখন সেখানে রাজা সিরাজি চলে আসে আর বলে, আপনাকে অনেক ধন্যবাদ যারার জীবন বাঁচানোর জন্য। বলুন আপনার এই ঋণ আমি কিভাবে শোধ করতে পারি? বীর তাকে বলে, আমার কিছুই লাগবে না, আপনি শুধু জারাকে সবসময় খুশি রাখবেন। এই কথা শুনে রাজা সিরাজির সন্দেহ হয় আর বলে, আপনি আমার হবু বউয়ের প্রেমে পড়ে যাননি তো? তখন বীর বলে, প্রেম কি জিনিস তা আমি জানি না, তবে এমন কিছু না ভাবাই ভালো। এরপর যারা পাকিস্তান চলে আসে, যতদিন যায় জারার বীরের কথা মনে পড়তে থাকে। বিয়ের 2 দিন আগে যারা তার মাকে বলে, আপনি কি আব্বুর জন্য জীবন দিতে পারবেন? জারার মা বলে, এটা কেমন প্রশ্ন, অবশ্যই আমি আমার স্বামীর জন্য জীবন দিতে পারবো। তখন যারা বলে, আব্বু কি আপনার জন্য জীবন দিতে পারবে?
জারার মা তখন বলে, এসব বাজে কথা বলো না, এমন দিন যেন কখনোই না আসে। বিয়ের পর তুমিও তোমার স্বামীকে মন উজাড় করে ভালোবাসবে, আমার বিশ্বাস রাজাও তোমাকে ভালোবাসবে। জারা তখন বলে, আমার জন্য তো আর জীবন দিতে পারবে না, আমি এমন একজনকে চিনি যিনি আমার জন্য হাসতে হাসতে জীবন দিয়ে দিতে পারবে। আমি পাকিস্তানি আর সে হিন্দুস্থানি, আর এতে তার কিছুই যায় আসে না। এই কথা শুনে জারার মা অনেক রেগে যায় আর বলে, তুমি ইন্ডিয়াতে কি করে এসেছো? জারা তখন বলে, সে আমাকে স্পর্শও করেনি, আমি নিজের মন প্রাণ হারিয়ে এসেছি। জারার মা তখন বলে, একটু পর তোমার এঙ্গেজমেন্ট, এসব কথা বলা বন্ধ করো, তোমার আব্বু এসব জানলে তোমাকে জানে মেরে ফেলবে। তখন জারার আব্বু জারার আম্মুকে ডাক দেয় আর বলে জারাকে যেন বুঝায় সে। বিয়ে বাড়িতে সবাই নাচ গান করছিল, আনন্দ করছিল, কিন্তু জারা সব জায়গায় বীরকে দেখছিল। এসব আর সহ্য করতে না পেরে সে সাব্বুকে জড়িয়ে ধরে বলে, আমি আর পারছি না। জারার এই অবস্থা দেখে সাব্বু বীরকে ফোন দেয়। প্রথমে বীর তাকে না চিনলেও সে জারার পরিচয় দিয়ে জানায় জারার বিয়ে হয়ে যাচ্ছে, ও আপনাকে অনেক ভালোবাসে, আপনি এসে জারাকে নিয়ে যান, ও একা এই বিয়ে একটুও ভাঙতে পারবে না। এরপর বীর লাহোর চলে আসে। সাব্বু তাকে নিজের বাড়িতে থাকতে দিয়ে বলে, কাল সবাই দরগা শরীফে দোয়া নিতে আসবে, আমার ভাই আপনাকে সেখানে নিয়ে যাবে আর আপনি সেখানে জারার সাথে দেখা করতে পারবেন। পরের দিন যারা বীরকে দরগা শরীফে দেখে আর নিজেকে ধরে রাখতে পারে না, সবার সামনেই বীরকে জড়িয়ে ধরে। যতই হোক ভালোবাসা তো। এসব আবার জারার বাবা সহ্য করতে পারেন না, সে অসুস্থ হয়ে পড়ে। এরপর জারার মা সাব্বুকে নিয়ে বীরের সাথে দেখা করতে আসে। জারার মা বীরকে বলে, জারাকে আমার মেয়ে বলার অধিকার হারিয়েছি, কারণ সে এখন আপনার হয়ে গেছে। শুনেছি আপনি মানুষের জীবন বাঁচান, জারার জীবনও বাঁচিয়েছেন। আজ দয়া করে জারার জীবন বাঁচানোর সাথে সাথে জারার বাবার জীবনটাও বাঁচান। এই বিয়ে ভেঙে গেলে জারার বাবা সহ্য করতে পারবে না, দয়া করে আমার মেয়েকে ভিক্ষা দিন। এসব বলে জারার মা খুব কান্না করে। তখন বীর মায়ের হাত ধরে বলে, মা কখনোই ছেলের কাছে ভিক্ষা চায় না, বরং আদেশ দেয়। আপনাদের অপমান করে আমি কখনোই জারাকে নিয়ে পালাতাম না। মানুষ বলে ভালোবাসা অন্ধ হয়, আমরাও অন্ধ হয়ে গেছিলাম। কোনো ভালোবাসাই জীবনের থেকে দামি নয়। চিন্তা করবেন না, জারার বিয়ে সেখানেই হবে যেখানে তার বাবা মা চায়। পরের দিন বীর জারার সাথে দেখা করে এবং সবকিছু খুলে বলে। বীর জারাকে এটাও বলে, আমার সিদ্ধান্ত যদি ভুল মনে হয় তুমি আমাকে বলতে পারো, তোমাকে নিয়ে যাওয়া থেকে কেউ আমাকে আটকাতে পারবে না। জারা তখন বীরের সিদ্ধান্তকে সম্মতি জানায়। তারপর চলে যাওয়ার সময় বীর জারাকে বলে, তোমার জীবন থেকে অনেক উপহার আমি নিয়ে গেলাম, আর আমার জীবন থেকে কিছু উপহার তোমায় দিয়ে গেলাম। এই অল্প সময়ের স্মৃতি নিয়েই আমরা জীবন কাটিয়ে দেব, এতে আমাদের ভালোবাসাও কমবে না, দায়িত্বও অসম্পূর্ণ থাকবে না। বীরের চলে যাওয়ার সময় জারার আম্মু ও সাব্বু তার সাথে দেখা করতে আসে। জারার মা বীরকে একটা তাবিজ দেয়, বলে এটা তোমার সবসময় রক্ষা করবে। জারার মা আরো বলে, আমি দোয়া করব প্রত্যেক জন্মে যেন জারা তোমার হয়।
এই কথা বলে সে কাঁদতে কাঁদতে চলে যায়। বীর বাসে গিয়ে বসে, কিন্তু তার আর ইন্ডিয়া ফিরে যাওয়া হয় না। সে আটকে যায় রাজা সিরাজির চক্রান্তে। পুলিশ বীরকে ধরে নিয়ে যায় এবং মিথ্যা জবানবন্দির কাগজে তাকে সাইন করতে বলে, কিন্তু বীর সাইন করে না। তখন রাজা সিরাজি এসে বীরের সাথে দেখা করে আর বলে, বাহ বীর সাহেব, আপনি ইন্ডিয়া থেকে এসে আমার হবু বউয়ের সাথে ভালোবাসার রং ছড়িয়ে চলে যাবেন, আমি কি বসে বসে তামাশা দেখব? এখন আপনি যদি এই কাগজে সাইন না করেন তাহলে জারার জীবন জাহান্নামের চেয়েও ভয়ঙ্কর হবে। জারার সুখের জন্য নিজের জীবন বিসর্জন দেন বীর আর স্বাক্ষর করে মিথ্যা জবানবন্দির কাগজে। অন্যদিকে লাহোর থেকে ইন্ডিয়া যাওয়ার সময় বাস অ্যাক্সিডেন্ট করে সব যাত্রী মারা যায়। প্যাসেঞ্জার লিস্টে বীরের নাম থাকায় তার মৃত্যুর খবর পৌঁছে যায় তার বাবা মায়ের কাছে। এদিকে শুরু হয় বীরের অন্ধকার জীবন। এভাবেই কেটে যায় 22 বছর। এদিকে যথেষ্ট প্রমাণ না পাওয়ায় সামিয়া সিদ্দিকী কেস হেরে যাওয়ার দ্বারপ্রান্তে চলে আসে। তখন সামিয়া সিদ্দিকী বীরকে বলে, আমি জারাকে আদালতে ডাকতে চাই, কিন্তু বীর রাজি হয় না। বীর বলে, এতদিনে হয়তো জারার 21 বছরের সন্তানও হয়ে গেছে, এখন জারাকে আদালতে আনলে অনেক প্রশ্ন উঠবে, সবাই জানতে চাইবে আমাদের সম্পর্ক কি। তখন রাজা সিরাজি জারাকে তালাক দিয়ে দেবে আর জারার জীবন ধ্বংস হয়ে যাবে। 22 বছর ধরে আমি যার সম্মান রক্ষা করছি তার জীবন কিভাবে নষ্ট করে বাড়ি ফিরব? তখন সামিয়া সিদ্দিকী প্রমাণ সংগ্রহের জন্য ইন্ডিয়া যেতে চায় আর বীর জারার মায়ের দেওয়া সেই তাবিজটা সামিয়া সিদ্দিকীকে দেয়। বীরের গ্রামে গিয়ে সামিয়া সিদ্দিকী জানতে পারে তার বাবা মা মারা গেছে এবং এখন দুইটা মেয়ে সে বাড়িতে থাকে ও ছোট বাচ্চাদের পড়ায়। সামিয়া সিদ্দিকী সে বাড়িতে গিয়ে হতাশ হয়ে তাকিয়ে থাকে এবং চলে যাওয়ার সময় কাউকে জারা বলে ডাকতে শুনে। তখন সে দাঁড়িয়ে যায়। জারা বাইরে এসে সাব্বুকে বলে, দেখ তো ওনার কি দরকার। তখন সাব্বু সামিয়ার সাথে কথা বলে। সামিয়া জানতে চায় উনি কি পাকিস্তানের জাহাঙ্গীর হায়াত খানের মেয়ে জারা হায়াত খান? সাব্বু তখন সামিয়াকে সব খুলে বলে। বীরের মৃত্যুর খবর পেয়ে জারা তার বিয়ে ভেঙে দেয়। কয়েকদিন পর জারার মা মারা যায় এবং কয়েক বছর পর জারার বাবাও মারা যায়। জারা তখন ইন্ডিয়া চলে আসে এবং গ্রামের বাচ্চাদের পড়ানো শুরু করে। কিছুদিন পর বীরের বাবা মাও মারা যায়। তারপরও জারা আর পাকিস্তানে ফিরে যায় না। বীরের স্মৃতি নিয়ে সে ইন্ডিয়াতেই থাকা শুরু করে। এরপর জারাকে আদালতে নিয়ে আসলে সব সত্য প্রমাণ হয় আর মুক্তি পায় বীর। 22 বছর পর সেই পুরনো নুপুরটি বীর জারাকে পরিয়ে দেয় আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়।